কাজে থামা হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে বাড়িঘর মারামারি হইছে,
হ্যাঁ, কেন যাও?
এখন সব যাবো গা, এখন যাই গিয়া।
হ্যাঁ, মাথা ঘুরে ব্যাগ করার মুখ মুখ ঘুরে এলো। কে মুখ ঘুরাও কে?
হ্যাঁ, কে
মারামারির সময় খেলা দেখবার আয়, কিন্তু সমাধানের জন্য কেউ নাই। এই হলো সমস্যা। দেখেন এই যে এখন ফাঁকা হয়ে গেছে।
আইয়ে দিন সেই ধীরে ধীরে
এই যে বাড়িটার বাড়ি, এটা নিয়ে গ্যাঞ্জাম, সবাই আসে কিন্তু কেউ, সবাই খেলা দেখে কিন্তু কেউ সমাধান করে দেবার রাজি না।
না
ছোট্ট একটু জায়গা,
বালে বাড়ি আমি বাড়ি হলো তুমি
এই যে বাড়িঘর,
এনে এলাকায় দিন দেখবে সাত দিন কাজে
সামান্য একটু জায়গা নিয়ে ঝগড়াঝাটি মানুষের,
তাই তো চোর আছে এটা
সবাই খেলা দেখে। এগুলা সমাধান করে দেন না আমি? হ্যাঁ করে দিবেন?
সমাধান করে দেবো তো আল্লাহ সাথে। আজকে সালিশ কিন্তু ওই যে বউনে কেন বাঁচছিল তার জন্য সালিশ।
কিসের সালিশ?
আমরা সালিশে ব্যাগ করা বয়া আছে, মেরে মারা হয়েছে, আমরা জানি না। পরে জঙ্গল রাস্তা দিয়ে ভ্যান গাড়িতে নিয়ে যা সঙ্গে আমরা দেখছি।
ও, আর পুলিশ দেখছেন দেখে এখন সমাধান করার জন্য ইয়েছেন না?
হ্যাঁ, পুলিশ দেখছি যে আমরা সবাই আইছি, তা মাইক নিয়ে হাতে নিয়ে আইছি।
চিমের সরবে তো তো মারানি না, চিপের মধ্যে মারানি
হুম,
চিপের মতো মারা হয়েছে স্যার, বুঝছেন?
মারা হয়েছে বাড়ির মধ্যে, রাস্তা দাঁড়ালে তো দেখা গেল না, বাড়ির মধ্যে যায় দোষ দোয়া দেখছো।
হ্যাঁ হ্যাঁ, না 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 স্যার দেন। হ্যাঁ না না, এ ঠান্ডা আমি খাম না, আমি খাম, রেখে দেন, আমি ঠান্ডা, আমার এমনি ঠান্ডা।
স্যার খাবো কোন স্যার আছে?
জিয়া স্যার আসতে।
তুমি খাবা, তুমি তো পুলিশ নেই, তোমাকে দিব।
বিচারক মন্ডলী
যে বাড়িঘর একটু সামান্য একটা বাড়ি নিয়ে গ্যাঞ্জাম, কারণ গ্রামবাসী সমাধান করে দেবে।
আমি স্যার মানুষ বসে সমাধান করে দেবো।
এই লোকের দায়িত্ব নিতেছে,
বিচারক মন্ডলী।
জি,
সমাধান করে দেবে। আপনি আর কি অনেক
পারাবশী ভাই।
ও পাড়াপড়শি ভাই, এই এই লোকটা নাকি সমাধান করে দেবে।
হ্যাঁ, রক্তের কোনো সম্পর্ক না, পারাবশী ভাই।
যা যাই হোক, সমাধান করে দিলে ভালো, সবাই শান্তশিষ্ট সবাই থাকবে, সুখে শান্তিতে থাকবে, এটাই আমরা আশা করি। তো যাই হোক ভাই, এটা মিটাই দেন দিন, আমরা তো জায়গা।
হ্যাঁ, আল্লাহ সাথে মিটাই দেবো আল্লাহ।
হ্যাঁ, তো ভালো থাকেন।
জি জান। আচ্ছা, আপনারা ভালো থাকেন, আল্লাহ সাথে সুস্থ কামনা করি।
আচ্ছা।